এই জন্য ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে কবরের পুঁজি সংগ্রহ করার জন্য, আখিরাতের পুঁজি সংগ্রহ করার জন্য দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অপরাধের মধ্যে বললেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে বান্দারা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ দুনিয়ার বান্দারা, আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করেছো, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি। না না, তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করি নাই, তোমরা ধারণা ভুল ধারণা করেছো। সুম্মা ইলাইনা লা তুরজাউন, আর তোমাদেরকে এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়ে আমার কাছে ফিরে আসতে হবে না, এমন ধারণা যদি করে থাকো তাহলে বান্দা তুমি ভুল ধারণা করেছো। তাহলে আমি রব্বুল আলামিন তোমাকে কেন পাঠাইলাম? এ বান্দা, তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং মানব এবং দানবকে, মানুষ এবং জিন জাতিকে মা খলাকতু সৃষ্টি করি নাই, সৃষ্টি করি নাই। তবে হ্যাঁ, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামির জন্য সৃষ্টি করেছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান গোলামি করতে হবে কার? আওয়াজ করে বলেন কার? মুসলমান আওয়াজ হয় নাই, কার গোলামি করবো? জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। গোলামি করব পৃথিবীতে একমাত্র কার? আমাদের রিজিক দাতা কে? আমাদের চক্ষু দেখার মতো ক্ষমতা দিলেন কে? আমাকে শোনার মতো ক্ষমতা দিলেন কে? আমাকে ধরার মতো ক্ষমতা দিলেন কে? আমাকে চলার মতো, পায়ের মধ্যে চলার ক্ষমতা দিয়েছেন কে? এই কারণে সব কিছু যখন আল্লাহ পাক আমাকে দান করলেন, আল্লাহ পাক এজন্য বান্দাকে স্মরণ করে দিলেন। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ বান্দারা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, সকল মানুষকে রব্বুল আলামিন ডাক দিলেন, হে দুনিয়ার মানুষেরা শোনো শোনো, উবুদু রাব্বাকুম, তোমার রবের গোলামি করো। রব ছাড়া, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে দেখা যায় দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে নেতার সামনে মাথা নত করে, কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? আছে। নেতার সামনে যারা মাথা নত করেছে আজ তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এই মুসলমান, আমরা গোলামি করি আল্লাহর, এই জন্য এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা সকলে জীবন দিতে রাজি আছি, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে আর কোন রং তামাশা চলবে না, কথা বলেন ঠিক কিনা? এতদিন রং তামাশা দেখেছি, সব দেখা শেষ। এখন এই বাংলাদেশ হলো কোরআনের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ হলো ইসলামের দেশ, কথা বলেন ঠিক কিনা?